আমরা যখন প্রথম পড়ো আমাদের সময় হাতে খড়ি মানে হচ্ছে ভাবতো কাল থেকে আবার পড়াশোনা শুরু হবে বাবা আমার এটা চাপছে বাট আমার মনে হয় এখনকার বাচ্চারা একটু আগে থেকে পড়াশোনা শুরু করে দেয় হাতে খড়ির আগে থেকে আর লেখালেখি গুলো আজকে শুরু হলো পড়ানোর দায়িত্বটা কে বেশি সামলায় তো পড়ানোর দায়িত্ব আমাদের বাড়িতে ওই সামলায় হ্যাঁ হ্যাঁ পড়াতে মা দেই বেশি হয় কারণ মাদের কথাই বেশি শুনে বাচ্চারা হ্যাঁ আর বকা কে বেশি দেয় আমি আচ্ছা রাজদা সবাই বকা ওই দেয়